সকাল সকাল ঘুম থেকে উঠে ঘরের কাজ সেরে রান্না করে নিলাম। ননদের বিয়েতে যাব বলে কথা, পার্লারে না গিয়ে পার্লারের কাজগুলো বাসায় করে নিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাকে দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, পরিবার নিয়ে আমিও বেশ ভালো আছি। নতুন আরও একটি ডেলি রুটিনের ডেইলি ব্লগ দেখার জন্য আপনাদের সবাইকে Ishras Mom চ্যানেলে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি আমার আজকের বিয়ের ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। ননদের বিয়েতে যাব, আগের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো বেশি ভোরে ঘুম ভেঙে গেছে, তো উঠে একটু বসেছিলাম। বুঝলাম না মাঝে মধ্যে এরকম হয় আমার, পরে আর ঘুম আসছিল না। তো ভাবলাম যে এখন তো বসেই আছি, তো আরিশের একটা ফতুয়া কাটা ছিল, তো ভাবলাম এটাই টুকটাক সেলাই করি, যতটুকু হয় হবে। তো ওইটাই উঠে আর কি সেলাই করতে বসে গেছি। খুব বেশি একটা এই যে বাচ্চাদের ফতুয়া এগুলো নিমা এগুলো বানাই না, কারণ আমার কাছে খুব ঝামেলা মনে হয়। বড়দের ড্রেস বানানো আমার কাছে সহজ মনে হয়। তবে আজকে এটা বানিয়ে মনে হলো যে একদমই ইজি, আর সেলাইগুলো খুব সুন্দর হয়। আম্মু সবসময় বলে যে আম্মুর চেয়ে না আমার সেলাই নাকি বেশি সুন্দর হয়, কিন্তু আমি কখনো বানাই না, দেখা যায় সবগুলো আম্মুই বানিয়ে দেয়। তো এখন হচ্ছে আবার এই যে যে কাজটা করতে চাইনি ওটা নিয়ে বসলাম। এই শার্ট প্যান্টগুলো ধুয়ে দিছিলাম, তোর বাবা বলছিল অন্য একটা পরে যাবে, তো হঠাৎ করে আবার বলছিল যে এটাই পরবে। তো কেয়ার করা, এটা যেহেতু শুকিয়ে আছে, তো ভাবলাম যে এটা আবার আয়রন করে নেই। আর আয়রন করে এখন বিয়েতে যে পরে যাব বা গিয়ে পরবো এগুলো হচ্ছে একটু বের করে নামিয়ে নিব, কারণ পরে আবার ভুলে যাব যে কোনটা রেখে যাব, তার ঠিক থাকবে না। আমি এখানে এই যে আমার জন্য একদম কটনের মধ্যে একটা ড্রেস নামিয়ে নিয়েছি, তবে এটা কিন্তু এমন একটা ড্রেস যে পার্টিতে পরা যাবে এরকম। তো যেহেতু একটা বিয়ের দাওয়াতে যাব, তো এই টাইপের একটা ড্রেস হলে কিন্তু মন্দ হয় না। তো আমার এই ড্রেসটা কিন্তু পুরোটাই কটনের, নিচের দিকে একটু হালকা হচ্ছে কাজ বসানো আছে, এটার জন্য দেখতে ভালো লাগে। সেই সাথে হাতার দিকেও কিন্তু খুব সুন্দর লেস ওয়ার্ক করা আছে, আর ওড়নার সাথেও চারপাশে লেস ওয়ার্ক করা। আর যে সালোয়ারটা আমি আপনাদের সাথে গতকাল শেয়ার করেছিলাম ওইটাই হচ্ছে এই জামাটার সালোয়ার। তো সালোয়ারটাই বাকি ছিল, ওইটা তো কালকে শেষ করে নিয়েছি। আর আমি যে কালকে একটা হিজাব কিনেছিলাম সেই হিজাবটা এই যে এর সাথে নিয়ে নিলাম। আর মেয়ের জন্য এই যে ঈদের ড্রেসের মধ্যে একটা ড্রেস নিলাম, এটাই পরবে। খুব ইচ্ছা ছিল মেয়েকে গরমের জন্য ওকে হচ্ছে একদম কটনের মধ্যে দুইটা ফ্রক কিনে দিব, তবে আমি খুঁজেওছি অনেকগুলো শপে, তবে কোনো শপে দেখা যায় ওইভাবে পছন্দ হচ্ছিল না। তো এই কারণে আর নেই নাই যে এমনি একটা নিয়ে লাভ নেই, তার চেয়ে ওর বাসায় যা আছে এগুলোই সুন্দর। এখন এই যে বিয়েতে সাজুগুজু যাই হোক হালকা পাতলা তো একটু করবো, তো এই কারণে এখানে সব কিছুই নামিয়ে নিলাম।
আমি শুধু এখানে হচ্ছে মেকআপের মধ্যে এই যে ফেস পাউডার যে সেটাই নিয়েছি, সাথে আইলাইনার, তারপর লিপস্টিক, কাজল, এগুলো আর কি, সানস্ক্রিন, একটা হচ্ছে এই যে বিবি ক্রিম, সেই সাথে দুইটা রিং নিয়েছি আর একটা হাতে ব্রেসলেট নিয়েছি। তো এগুলোই আর কি পরবো। তো সব কিছু গুছিয়ে রাখলে দেখা যায় যাওয়ার সময় তাড়াহুড়া করে দেখা যায় আর ভুল হওয়ার চান্স কম থাকে। এখন এই যে চলে আসলাম একটু, যেহেতু বিয়েতে যাচ্ছি পার্লারে তো কোনোদিনও যাওয়া হয় না, তো একটু পার্লারের মতো আর কি লুক নিয়ে আসার চেষ্টা করব। তো এখানে আমি ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজে একটা ফেসিয়াল প্যাক তৈরি করে নিচ্ছি। আমি হচ্ছে কড়াইয়ের মধ্যে পাউডার যে হলুদ সেটাই নিয়ে আমি ভেজে একদম কয়লার মতো কালো করে নিয়েছি, আর তার সাথে আমি মধু মিশিয়ে নিলাম। এটাই এখন আমি হচ্ছে ফেসিয়াল হিসেবে ব্যবহার করব। আপনারা চাইলে কিন্তু এই প্যাকটা বানিয়ে সপ্তাহে দুদিন ব্যবহার করবেন, দেখবেন অনেকটা উপকৃত পাবেন, উপকৃত হবেন আর কি, সরি। তো এটা আমি ফুল ফেসে এটা অ্যাপ্লাই করে রেখে দিব কিছুক্ষণ, প্রায় পনেরো বিশ মিনিটের মতো। তারপরে এটা হালকা হাতে একটু মাসাজ করে তারপর হচ্ছে ধুয়ে ফেলবো। আর এটা করার পর পর কিন্তু একটু হচ্ছে মুখটা গ্লো করে, সেই সাথে হচ্ছে অনেক বেশি সফট হয়ে যায়। আর এখন আমি যে জিনিসটা নিচ্ছি এটা হচ্ছে যেটা বলে পেডিকিওর বা ম্যানিকিওর, সেই কাজটা করার জন্য। তো আমি এর মধ্যে কিছু চিনি নিয়ে নিয়েছি, আর এর সাথে দিয়ে দিলাম একটু পেপসোডেন্ট পেস্ট, আর নিয়ে নিলাম লেবু। তো আমি এখন এইগুলো হাতে আর পায়ে মেখে একটু লেবুর খোসা দিয়ে ঘষে নিব। তো হালকাভাবে ঘষে নেব, খুব বেশি কিন্তু জোরে জোরে প্রেস করব না। তারপর আর কি আমি শাওয়ারটা নিয়ে নিয়েছি, নিয়ে যে যে জামা কাপড়গুলো বের করেছিলাম ওখান থেকে একটা পরে নিয়েছি। আর সবাই তো ঘুমাচ্ছিল, ওরা হচ্ছে মাত্র উঠে গেল, তো ভাবলাম যে বিছানাটা গুছিয়ে ফেলি। ঘরের গৃহিণীদের কিন্তু এটা একটা জ্বালা, যতই আপনি কোথাও বেড়াতে যান বা দূরে কোথাও যান, কোথাও থাকতে যান, দেখা যাবে ঘরে সমস্ত কাজকর্ম গুছিয়ে তারপর বের হতে হয়। না হলে দেখা যায় এই যে আবার ফিরে আসবো তখন খুব বেশি খারাপ লাগবে। আর ঘরটা যদি পরিপাটি গুছানো থাকে তাহলে ফিরে আসার পরে অনেক বেশি ভালো লাগা কাজ করবে। তো আমি হচ্ছে বিছানাটা গুছিয়ে নিলাম, কাঁথা কম্বল যা ছিল আর কি সেগুলো জায়গা মতো রেখে দিলাম। আর আমি গোসলটা আগে করে নিয়েছি, কারণ আরিশকে গোসল করাবো, সেই সাথে ইশরাও গোসল করেনি, ও করে নেবে, ওদেরকে খাওয়াবো। তো এগুলো করতে করতে কিন্তু বেশ খানিকটা সময় চলে যাবে। ভাবছিলাম যে একটু মানে রোদ কম থাকতে থাকতে বের হওয়ার চেষ্টা করব, কারণ বেশি রোদে বের হলে বাইকে তো যাব, দেখা যাবে যাওয়ার পর খারাপ লাগবে। কিন্তু কি আর করা, আমাদের বের হতে হতে দেখা গেছে সাড়ে দশটার মতো বেজে গেছে। এই যে সকালে যে আরিশের হচ্ছে ফতুয়াটা সেলাই করছিলাম ওইটা একদম মানে ফুল রেডি করে ফেলেছি। তো ভাবলাম যে এটাই পরিয়ে নিয়ে যাই, যেহেতু একদম পাতলা একটা কটন কাপড়, তো এই কারণে আর কি ওইটা আপনাদেরকে একটু দেখালাম যে কেমন হয়েছে। এদিকে দেখি যে পানি একদমই শেষ, বাসায় ফিরে হয়তো আর পানিও পাবো না, তো এই কারণে একটু ভাবলাম যে পানিটা দিয়ে তারপর যাই।
তো আমাদের সমস্ত কাজকর্ম কিন্তু শেষ, এখন শুধু রেডি হয়ে বের হয়ে পড়ব। আপনাদেরকে গত ব্লগে জিজ্ঞেস করেছিলাম যে গিফটের শাড়ি দুইটা কেমন হয়েছে আপনারা জানাবেন। অনেকেই কিন্তু খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, সবাই বলেছেন যে সবার পছন্দ হয়েছে। তো যাদের জন্য নিয়েছি তাদেরকে আর দেখাতে পারিনি, কারণ এসেই দেখি ওরা হচ্ছে ননদ, সেই সাথে তার ভাইয়ের বউ দুজন হচ্ছে সাজতে চলে গেছে। তো এই যে আমার ননদ, সবাই ওদের জন্য দোয়া করবেন, ওদের দাম্পত্য জীবন যেন অনেক বেশি সুখের হয়। আমার ননদিনী সাজার পর অনেক বেশি সুন্দর লাগছিল। যাই হোক, একটু ভিডিও করে নেওয়ার পর আমরা নিচে যাচ্ছি, শুনলাম যে বর নাকি চলে আসছে। তো যাওয়ার পর দেখলাম যে না, বর হচ্ছে আসে নাই, আসতে আরও বেশি লেট হবে। তো আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে তারপর আবার হচ্ছে উপরে চলে গেছি যে আমরা খাওয়ার পর্বটা শেষ করে নেই। তো এই যে আমার দাদি শাশুড়ি নামছে, সে হচ্ছে বরকে নামাবে আর কি। তো এখানে আমরা অনেকক্ষণই দাঁড়িয়েছিলাম, তো পরে আর আসেনি দেখে উপরে চলে আসছি। তো এই যে আমরা এই এইটুকু শ্যুট করে নেওয়ার সময় দেখলাম যে বর হচ্ছে গেটে চলে আসছে। তো এখানে সবাই মিলে একটু আনন্দ করছিল বরের কাছ থেকে টাকা নেওয়ার জন্য আর কি। তো অনেকক্ষণ অনেক কথাবার্তা হয়েছে। তো যাই হোক, যেটা বলতে নিয়েছিলাম, তো শাড়িগুলো কিন্তু বাসার যার অন্যান্য মেম্বার ছিল তাদের সবারই কিন্তু অনেক বেশি পছন্দ হয়েছে, আপনাদেরও পছন্দ হয়েছে। আর নিজের কোনো কেনা জিনিস কেউ যদি বলে যে ভালো লাগছে, তাতে কিন্তু শুনে নিজের কাছেও ভালো লাগে। এখানে সবাই যার যার মতো হচ্ছে ছবি সেই সাথে ভিডিও করানো ব্যস্ত। তো আমরা কিন্তু এর মধ্যে খাওয়া দাওয়ার পর্ব শেষ করে নিয়েছি, মানে দাওয়াতের লোক সেই সাথে আমাদের বাসার লোক সবারই খাওয়া দাওয়া শেষ। এখন শুধু বাকি আছে বর খাওয়া, সেই সাথে বউ। বউকে অন্য একটা জায়গায় বসিয়ে দেওয়া হয়েছে যেখানে মহিলাদের জন্য ব্যবস্থা করেছে সেখানে। আর এখানে হচ্ছে বরকে দেওয়া হয়েছে। তো বরের জন্য প্লেটটা কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে, তো ওইটা আমি একটু কাছ থেকে ভিডিও করে নিচ্ছিলাম। আর আমাদের দুই পণ্ডিত দাঁড়িয়ে ছিল, তারা হচ্ছে বরের সাথে আস্ত খাসির মাংস খাবে। তো এখানে এই যে আমার বাবাটাকে একটু দেখাচ্ছি, ও অনেক বেশি বিরক্ত করছিল, আসার পর অনেক বেশি কান্নাকাটি করেছে। ওকে তো আমি ড্রেস চেঞ্জ করছিলাম না, পরে আবার এখন একটু চেঞ্জ করে দিলাম, মানে হালকা একটু খাওয়া দাওয়া করার পর। তো এখানে বসেও থাকতে চাচ্ছিল না, ভাবছি যে এখনই হচ্ছে বাসায় চলে যাব। তো এই যে দুজনকে হচ্ছে এখান থেকে বরের ওইখান থেকে একটু খাসির মাংস নিয়ে এসে দেওয়া হয়েছে, তো ওইটাই দুজন খাচ্ছিল। তো মেয়ে হচ্ছে আর খাবে না, তবে এই যে দুষ্টুটা খাচ্ছে। তো ও তো যখন শেষের দিকে ওই সময় আর কি আমি একটু ক্যামেরাটা অন করে ভিডিও করে রেখে দিলাম যে এইগুলো কিন্তু ওদের স্মৃতি হয়ে থাকবে, বড় হলে দেখতে পারবে। তো ওরা হচ্ছে ঠিক মতো খেতে পারছিল না, আমার যা ওদেরকে সাহায্য করছিল।